শুভেন্দুবাবু আজকে আপনাদের বাড়িতে এলেন, আপনাদের সঙ্গে দেখা করলেন, কি বললেন উনি? না, ওটা রাখো।
দাদা এসে আমার সঙ্গে, আমার স্ত্রী এবং ছেলের সঙ্গে কথা বলল। উনি যেটা কালকে পিএম রিপোর্টটা, এই পিএম রিপোর্টটা যেটা হয়েছিল, আমাকে তিনটের দিকে ফোন করেছে। দাদাকে আমি বললাম, দাদা বলে তোমার আগে অলরেডি আমি পেয়ে গেছি, ওরা একটা পেশেন্ট মার্ডার দেখাচ্ছে, এইটুকু তুমি কাগজটা পিএম রিপোর্টটা নিয়ে এসো, তারপরে নিয়ে এসে আমাকে দাও, তারপরে বাকি ব্যাপারটা দেখছি কতটা ঠিক কতটা বেঠিক।
আর আর কি কি বললেন? কি কি সাহায্য? আরে লাইটটা ছাড়ো না তোমরা। আর কি কি বললেন উনি?
এই আর দাদারা সান্ত্বনা দিয়ে বলে গেল যে আমি যেটা দাদাকে বললাম যে মেয়েটাকে পড়াতে গিয়ে আমার সাত আট লাখ টাকা বর্তমানে ঋণ, এমতো অবস্থায় আমি তো নিরুপায় অসহায়, আমার ভবিষ্যৎ বা আমার পুত্র পরিজনের চলবে কী করে। তা দাদা মোটামুটি আমাকে আর্থিক সহায়তা করে গেল এবং পরে দেখবে বলছে, বা আমি আমার ছেলেটার কথা ভাবালাম, উনিও চিন্তা করবে, আশ্বাস দিয়েছে যে এখন যেখানে কাজ করছে করুক, এই তো রাজ্যের পরিস্থিতি, আমি ব্যাপারটা দেখব।
আর আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে পুলিশের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে সুসাইড করেছে, তো এইটা নিয়ে কি বক্তব্য আপনার? আপনার মেয়ে সুসাইড করেছে বলে বলছে, সম্পর্কে টানা পড়ে
সুসাইড করে সম্পর্কে টানা পড়ে না, ওটা বলছে আমি পিএম রিপোর্টটা যেহেতু ওরা বলেছে পিএম রিপোর্টটা চলে এসেছে, আইও সাহেব আমাকে ফোন করেছে, আমি পিএম রিপোর্টটা নিয়ে আসি, নিয়ে আসার পরে দেখার পরেই তারপরে বলবো বাস্তব কোনটা আমরা তখন জাস্টিফাই করে দেখব।
না, আপনি কি মনে করেন
আমার তো ধারণা যদি সুসাইড করে মরে, যেটা বলছে সুসাইড করে মৃত্যুর আগে ফাঁস নিয়েছে, এরকম ধরনের একটা খবর এসছে। তবে মৃত্যুটা যে হয়েছে নিশ্চয়ই ওর স্বেচ্ছায় মৃত্যু হয়নি, ওকে পরোচিতভাবে বাধ্য করিয়েছে তখন। বা যদি এই ঘটনা হয়ে থাকে তাহলে ওকে বাধ্য করানো হয়েছে, মৃত্যু মরতে বাধ্য করানো হয়েছে, এত প্রেশার হয়েছে নারকীয় নাত্তা ওই নার্সিং মালিক এবং ওখানকার সহকর্মী যারা সিস্টার বয় যারা পাঁচজন আছে ওরা সব জানে, ওরা থেকে ওদের প্ল্যান অনুযায়ী কাজটা করেছে।
কে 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 বাধা বাধ্য করতে পারে? কি কারণে মনে করতে পারেন যে আপনার মেয়েকে এরকম ভাবে বাধ্য করা হচ্ছে, বা কোনো টর্চার করতো বলে মেয়ে আপনাদেরকে বলেছিল?
মেয়ে ইতিপূর্বে আজও পর্যন্ত এই মৃত্যুর আগে পর্যন্ত মেয়ে কোনো দিন অশালীন কথা বলে না, বিয়ে শাদির কথা বলে না। আমি বরঞ্চ বাবা হিসাবে মেয়েটাকে বিয়ে শাদির কথা বললে যে বাবা তুমি আমাকে যে বিয়ের জন্য চিন্তাভাবনা নিচ্ছ, ভাইকে তো পড়াশোনা করেছো, ভাই তো কোনো দিন চাকরি পাবে না, বর্তমান যা পরিবেশ পরিস্থিতি, আমাকে তুমি জিএনএম করাও, আমি পড়াশোনা করে আমি আমার ভাইয়ের ভবিষ্যৎ রক্ষা করব এবং তোমাকে ঋণমুক্ত করাবো, তুমি আমাকে সহযোগিতা করো। সেই মেয়ের আশা এগিয়ে নেওয়ার যার জন্য আমি বাস্তু বাড়ি যেখানে যেমনটা হয় যতগুলো ব্যাংক ফ্যাংক আছে গ্রামীণ ব্যাংক সবার কাছ থেকে ধার দেনা করেছি এবং আমার গ্রামেও দেনা করেছি, আমার এক মাসির কাছ থেকেও আর্থিক সহায়তা নিয়েছি। তারা মোটামুটি সাদরে দিয়েছে, কারণ যে মেয়েটা শিক্ষার আগ্রহ হয়েছে, মা তুমি এগিয়ে নিয়ে যাও, সেই আশ্বাসে আমি এগিয়ে নিয়ে গেছিলাম। কিন্তু বিনিময়ে গত বুধবার রাত্রে যেটা হয়ে গেল এগারোটার সময় যে খবরটা পেলাম, অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক কি লজ্জাজনক লজ্জাজনক। এবং এই দলদাস পুলিশকে আমি ধিক্কার জানাই। এদের বাড়িতেও মা বোন আছে নিশ্চয়ই, কিন্তু এরা কীভাবে এ ধরনের এই জিনিসকে সমর্থন করে আর রাতের অন্ধকারে হসপিটাল মালিকের সঙ্গে কোপারেশন করে লাশটাকে যে ট্রান্সফার করা, এটার মধ্যে আমার সন্দেহ আছে।
আপনার নাম?
সুকুমার জানা।
নন্দীগ্রামের এই আহ, নার্সের অস্বাভাবিক মৃত্যু এবং পরিবারের তো একটা অভিযোগ রয়েছে, কি বলবেন? আজকে পরিবারের সঙ্গে মিলিত আপনি হলেন, কি বলবেন?
দেখুন, আমি এখানে আস্তে আস্তে দুই একটা পুলিশের বন্ধু যে চ্যানেল আছে, তারা পুলিশ সূত্রে অলরেডি লিক করেছে যে কল্যাণী এইমসে যে পোস্টমর্টম হয়েছে তাতে সুইসাইড বলেছে। পুলিশই খুব উৎসাহিত, তৎপর সত্য উদ্ঘাটনের জন্য নয়, সুইসাইডটাকে খাড়া করার জন্য। আমি সুকুমার জানাবাবুকে জিজ্ঞেস করলাম, আমার সঙ্গে স্থানীয় সব নেতৃত্ব, গ্রামবাসী, পঞ্চায়েত সবাই ছিলেন। আমি সুকুমার জানাবাবুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন তিনটে নাগাদ আইও ফোন করেছিল, বলেছিল পিএম রিপোর্ট এসেছে, আপনি এসে কপি নিয়ে যান আগামীকাল। বিষয়টা হচ্ছে অত্যন্ত দরিদ্র পরিবার, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার, তিনটে মাইক্রো ফাইন্যান্স এবং একটা হাত ধার করে, মানে এখানে লোকালি যে চলতি কথা আছে পার্সোনাল লোন করে মেয়েকে তিন বছরের কোর্স বাঙ্গালোরে প্রাইভেটে নার্সিং ট্রেনিং করিয়েছে। এই মুহূর্তে আট লক্ষ টাকা বাজারে দেনা। মেয়েটি চার মাস সঞ্জীবনী নার্সিংহোমে ওখানে ট্রেনিংয়ের ছিল, তারপরে ওখানে সিঙ্গুরে নার্সিংহোমে প্লেসমেন্ট পায়। এবং পোস্টমর্টম রিপোর্টে কি আছে আমি বলতে পারবো না, আমি টিভিতে যা দেখেছি বা আমার মোবাইল ফোনে এসেছে, টিভির একটা পুলিশ সূত্রে বলা হচ্ছে যেটি পোস্টমর্টম, এটি সুইসাইড। বাড়িতে কারণ বলেনি, কিন্তু আইওর ফোন এসেছে। যদি ধরেই নি যে সুইসাইড পোস্টমর্টম রিপোর্টে আছে, তাহলেও অত্যাচার, উৎপীড়ন এবং প্ররোচিত করে কার্যত বাধ্য করা হয়েছে এই মেয়েটাকে এই অবস্থায় নিয়ে যেতে। বাবার এফআইআরে প্রাথমিকভাবে নার্সিংহোমের মালিক এবং আরেকজনকে ধরেছে, হয়তো পোস্টমর্টম রিপোর্টে যদি সত্যি যা শুনছি তাই হয়, সুইসাইড আসে, তাহলে ওই রিপোর্ট দেখিয়ে কোর্ট থেকে খালাসও পেয়ে যাবে। কিন্তু এই বোনটির সঙ্গে, এই কন্যাটির সঙ্গে কোনো কারোর কোনো ঝগড়াঝাটি বা ভাব ভালোবাসা ছিল এমন কোনো তথ্য বাড়িতে কিন্তু তিনি দেননি। একটা তরুণী নিজে লড়াই করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার যে স্বপ্ন ছিল সেটাকে সে এইভাবে নষ্ট করতে পারে না, এটা আমাদের বিশ্বাস। তাই এই পরিস্থিতির জন্য দায়ী পশ্চিমবাংলার যে বেপরোয়া সংস্কৃতি চলছে, দিদি বোন কন্যাদের টার্গেট করা হচ্ছে, তার পরিণতিতেই এই হত্যা বা আত্মহত্যা। এবং সাথে সাথে সরকার এবং পুলিশ তারা এই ধরনের ক্ষেত্রে কোনোভাবে অত্যাচারীকে, ধর্ষককে বা অবৈধ সম্পর্ক কার্যত জোর করে যদি কেউ তৈরি করে থাকে, যাকে এক কথায় লাভ জিহাদ বলা হয়, সেক্ষেত্রেও পুলিশের ভূমিকা গত চোদ্দ বছরে, বিশেষ করে এই গত অভয়াকাণ্ড থেকে অদ্যবধি মানুষ সেটা পরিষ্কারভাবে দেখছে। তাই কারোর আস্থা এখানকার স্বাস্থ্য দপ্তরেও নেই, পুলিশ দপ্তরেও নেই, সরকারের প্রতিও নেই। আমরা পাশে আছি। লোনগুলো আমরা সবাই মিলে পরিষদের দায়িত্ব নিয়েছি এবং সেটা আমরা বলেছি প্রাথমিকভাবে করা। এবং মেয়েটি যখন বাবা বলছিল যে আমি তো এত টাকা দিয়ে তোকে পড়াতে পারবো না, বলেছে তুমি লোন টোন করে আমাকে পড়াও, আমি জেএনএম হয়ে সব টাকা শোধ করব। এবং ওর ভাই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছিল, পরিবার এত অর্থনৈতিকভাবে দুর্বল, কলেজে পড়াতে পারেনি। বলেছিল কলেজে বাবা তুমি আর পড়ানোর চেষ্টা করো না, কারণ পশ্চিমবঙ্গে চাকরি হবে না। বাবা এবং মা দুজনের তাদের কন্যার যে কথাগুলো আমাকে বললো, আমি নিজের তো শুনিনি, তাদের মুখ থেকেই শুনলাম অনেকের সামনে। বলল যে এখানে চাকরি হবে না, পশ্চিমবঙ্গে কারোর চাকরি হতে পারে না, তাই তুমি ভাইকে, ভাই ওয়েল্ডারে ডিপ্লোমা করেছে, চেন্নাইতে কাজ করে, ও চেন্নাইতে পাঁচ হাজার টাকা পায় না। ওর ভাই ছিল, এই বোনের দুর্ঘটনা দেখে এসেছে। ভাইকে জিজ্ঞেস করলাম, বলল কেটে কুটে হাতে আঠেরো হাজার টাকা পাই, পাঁচ হাজার টাকা পায় না। আমি বলি এই যে মুখ্যমন্ত্রী বলেছে তুমি তুই ভাই কি ফিরছিস? বলছে প্রশ্নই নেই ফেরার।
প্রশ্নই নেই ফেরার, কারণ এই রাজ্যে কোনো শিক্ষিত যুবক বা বেকার যুবক যুবতী কারোর বর্তমান এবং ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত নয়।